Hello friends, good morning, welcome back to my channel. আমার চ্যানেলের আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন বাজে আটটা। তো আমি এখন পুজো দেব। তো চলো এখন বেশি কথা না বলে আমি আগে সব কাজগুলো করতে থাকি, কারণ মেয়ে ঘুমোচ্ছে, উঠে গেলে তারপরে আমার আবার অসুবিধা হয়ে যাবে পুজো দিতে। তো চলো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো পুজোর এখানে আমার মোটামুটি প্রায় সব কিছু গোছানো কমপ্লিট। ঠাকুর স্নান টান করিয়ে সমস্ত ঠাকুরকে ফুল, তুলসী, বেলপাতা দেওয়া হয়ে গেছে। তো আমার ঘরে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো ওই শিবলিঙ্গটা হচ্ছে আমি দুধ ঢালবো। তো এটা নিচে নামিয়ে নিয়েছি। দুধটা অনেকটা ঢাললে সিংহাসনে যেহেতু আমার ঠাকুরটা ছোট পড়ে যাবে, তার জন্য করে। তো এখানে হচ্ছে দুধ, ঘি, মধু মানে পঞ্চামৃত টাইপের তৈরি করে আর কি আজকে ঠাকুরকে স্নান করাবো। ঠাকুরকে স্নান করিয়ে মানে শিবলিঙ্গটাকে দুধ দিয়ে স্নান করিয়ে এখন এই যে সিংহাসনে সাজিয়ে গুছিয়ে আবার রেখে এবার হচ্ছে পুজো দেব। সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদ নিবেদন করাও হয়ে গেছে। তো পুজো দেওয়া আমার কমপ্লিট।
তো এখন হচ্ছে সেই সময়টা যে জিনিসটা পরার জন্য এক বছর ধরে অপেক্ষা করে থাকা। তো আমি বিয়ের আগে কখনো আমাদের ওইখানে দেখিনি কোনো মানে বিবাহিত মহিলাদের এই চুড়িটা পরতে, মানে সেই সবুজ রঙের চুড়ি যে শ্রাবণ মাসে সবাই পরে আর কি। এখন ইয়াং মেয়েদেরও দেখছি পরতে। তো আমি কারণটা জানি না, যতদূর জানি তো ওটা কারণ কি না, তো যাই হোক আমার ভালোই লাগে কাচের চুড়ি পরতে, মেয়েদের ভালো লাগে, কিছু কিছু মেয়েদের ভালো লাগে, কিছু কিছু মেয়েদের হয়তো ভালো নাও লাগতে পারে, আমার তো ভালো লাগে। তো কারণটা যাই হোক না কেন পরতে ভালো লাগে, তো সবাই পরে, আমি পরবো। তো আমারও খুব ইচ্ছে, আমার খুব ভালো লাগে পরতে। আর আমি চুড়ি কিনেছি তিন বছর হয়ে গেছে, এই চুড়িগুলোই আমার রয়েছে, অনেকগুলো কিনে রেখেছি। আর আমি দুটো করেই পরছি, কারণ আমার প্রত্যেক দিন কাচা ধোয়া করতে হয়, কাজকর্ম করতে হয়, ভাঙলে হচ্ছে ঠোকা লাগলে ভেঙে যাবে, যেহেতু পুরো কাচের চুড়ি। তো আমি তিন বছর আগে কিনে রেখেছি, মানে তিন বছর ধরে পরছি আর কি, তো সেইগুলো রয়েছে। তো শ্রাবণ মাস শেষ হয়ে গেল, আবার তো খুলে রেখে দেওয়া হয়। আর এই যে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে এখন।
তো কাজ বাজ মোটামুটি কমপ্লিট। আর হচ্ছে লাস্ট কদিন ধরে খুব শরীরটা খারাপও ছিল, মায়ের ওই বাড়িতে ছিলাম দুদিন, আর মায়ের ওই বাড়িতে ছিলাম, শরীর খারাপ, তারপরে মা অনেকদিন ধরেই বলছিল যাওয়ার জন্য, তো যাচ্ছিলাম না। আসলে আমার হচ্ছে হাজব্যান্ড শ্বশুরমশাই ওনারা কাজে যায়, তো সকালবেলা করে যার জন্য করে আমাকে রান্না বান্নাটা করে দিতে হয়, তো সেই কারণে আমি যেতে পারছিলাম না। আমি চলে গেলে তাদের খাওয়া দাওয়ায় অসুবিধা হবে। আর গিয়ে দুদিন ছিলাম, তার কারণ হচ্ছে আমার বাবা হচ্ছে কেরালায় যেখানে কাজে আর কি, বাবার কাজ আর কি, সেখানে বাবা কালকে আর কি গতকাল বেরিয়ে গেছে, তো সেই কারণে এখানে গেছিলাম। তো সেই সেই ভিডিওটা করিনি, লাস্ট ইয়ারের ভিডিও আছে, বাবা যখন বেরিয়ে যায় জুলাই মাসের দিকেই হচ্ছে বাবা এখানে যায়, আবার আসবে সেই ডিসেম্বর মাসে অনেক দিন পরে। তো মনটা ভীষণ খারাপ লাগছে। কালকে বাবাকে স্টেশন পর্যন্ত ছাড়তে গেছিলাম, তো ভিডিও টিডিও করার ইচ্ছা জাগেনি। আর বাবার মন খুব খারাপ লেগেছে। আসলে বলে না যে সুদের থেকে, সরি না কথাটা বলতে পারছি না, সরি, তো কি আসলের থেকে সুদের দাম বেশি না ভার বেশি, যাই হোক কিছু একটা কথাই আছে, তো সেটাই হচ্ছে বিষয়। আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি দেখছি যে বাবা কাজের জন্য বাইরেই যায়, তো বাইরে গেলে ছ মাস, কখনো কখনো বাবা দশ মাস পরেও বাড়িতে এসছে। তো ভীষণ মন খারাপ লাগতো, ভীষণ কষ্ট হতো, খুব কাঁদতাম। এমন নয় যে ছোটোবেলায়, আমি বড় হয়েও, কারণ আজকে সকালবেলাও আমি খুব মন খারাপ লাগছিলো, মানে এত কান্না পাচ্ছিলো, ভীষণ কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম যে কবে বাবা পার্মানেন্ট মানে আমাদের কাছে থাকবে, দূরে আর কাজে যাবে না, এটা সত্যি খুব ভাবনার আমার কাছে। তো হয়তো আর বেশি দিন নেই যে যার বাবাকে হয়তো আর বাইরে বেশি দূরে আর কি কাজে যেতে হবে না। তো সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আর একটা কথা আছে না যে বাবারা মেয়েকে ভালোবেসে বাসে, মায়েরা ছেলেকে। আসলে আমি কথাগুলো বিশ্বাস করি না, কিন্তু আবার কিছু কিছু ক্ষেত্রে আমার ক্ষেত্রে জিনিসটা আমি ভাবি, কারণ আমার বাবা মানে আমি ছাড়া কিছু চেনে না, এরকম একটা বিষয়। বাড়িতে কোনো খাবার আনলে বাবা ভাবে মা তো ভাইয়ের জন্য নিয়ে আসে, বাবা যদি কিছু আনে বা মা কিছু আনে মানে কখন আমাকে দেবে। আর যেন যেহেতু মায়েরা কাছেই থাকে, তো প্রত্যেক দিন মা যা রান্না করতো বাবা জানে যে আমি মায়ের রান্না, হাতের রান্না খেতে ভালোবাসি। তো আমার বাবা প্রত্যেক দিন হচ্ছে গিয়ে তরকারি দিয়ে যাবে, তারপরে আমার মাম্মামের জন্য মিষ্টি দই টই এগুলো নিয়ে আসবে। আসলে ও তো অল্প খায়, ও একটু খায়, ওর নাম আর আমার কাজ আর কি, কাম আর কি, এটা হচ্ছে বিষয়। তো ভীষণ মন খারাপ লাগছে যে কি বলবো, বাবা মাকে ভীষণ বোঝে, আমার বাবার মতন করে কেউ বোঝে না আমাকে। তো বাবার এবার মন বেশি খারাপ লাগছিল, যেটাই বলছিলাম যে ছোটো থেকে বাবা তো বাইরেই যায়, তো মনটা এবার বাবার বেশি খারাপ, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য। ওকে তো ভীষণ ভালোবাসে, মানে বাবাকে যাওয়ার কাজে বেরোনোর সময় এতটা কখনো ইয়ে হতে দেখিনি যে মাম্মামের জন্যই মনটা আর কি বেশি খারাপ বাবার। তো যাই হোক, আমার মেয়ে উঠে গেছে, ও কাঁদছে, ওর কাছে যেতে হবে। আমি এখনও কিছু খাইনি, তো ওর খাবারটা বসাবো। আসলে সকাল থেকে তো সকাল থেকে শরীরটা খুব খারাপ লাগছে, বমি বমি পাচ্ছে, ইচ্ছে করছে না। আর আজকে আমি যেহেতু সোমবার পুজো করেছি, তো এই শ্রাবণ মাসে যে কটা সোমবারই আর কি পুজো করবো, আমি নিরামিষ খাবো, তো না খেয়ে তো থাকতে পারবো না। তো আমার মামামকে নিয়ে হচ্ছে শাশুড়ি মা আর কি খেলা করছে, তো আমি হচ্ছে নিরামিষই রান্না করেছি, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছে না। তো মাম্মামের খিচুড়িটাকে বসিয়ে নিই, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো মামামের জন্য খিচুড়ি বসাবো। এটা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল রয়েছে, আর হচ্ছে একটু গাজর আর আলু দিয়ে হচ্ছে খিচুড়িটা করবো প্রেশারে। তো এই যে আমার সব দেওয়া হয়ে গেছে প্রেশারে, একটু বাটার, নুন, হলুদ, আর হচ্ছে চাল ডাল, আলু, গাজর, সামান্য নুনটা সামান্যই দেওয়া হয়। ওর জন্য হচ্ছে এমনি ঘরের আমরা যে চাল খাই আর কি, মানে যেই নর্মাল যেই চালটা, চালের ভাত খাই, তো সেই চাল আর হচ্ছে মুসুরি ডাল, এটা দিয়েই হচ্ছে করা হয় খিচুড়িটা। যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি, তো যার জন্য করে ওই মুগ ডাল আর গোবিন্দভোগের চাল দিয়েই করছি। আর আমি আর আমিষ ছোঁয়াবো না গ্যাসে, তারপরে রাতেও রান্না বাকি আছে সেই জন্য। তো এই আর কি। আর এই খিচুড়িটা হচ্ছে ওকে খাওয়ানো হয়, এটা ডক্টরই বলেছেন। তো ডক্টর তো বলেছে নর্মাল ঘরের চাল ডাল দিয়ে যেরকম আমরা ভাত খাই তো সেরকম ওকে খাওয়াতে। তো আমি আলাদা করে খিচুড়ি টিচুড়ি বানিয়ে আর কি খাওয়ানো হয় ওকে। আসলে আমার মেয়ের খাওয়ার পরিমাণ খুবই কম, ও এখন অনুযায়ী সেই পরিমাণে খাওয়া দাওয়াটা হয় না, মানে করতে পারে না, তো যেটুকু খাই আর কি। তো এখন ছিল, আর আমার বরমশাই তো রোববার ছাড়া ছুটিও পায় না, তো সব বাজার টাজার করে এনেছে, গ্রসারি বাজারগুলো আমি তো মায়ের বাড়ি আমরা খেয়েছিলাম, তো এগুলো সেরমভাবে ধরা ছিল আর রাখা হয়নি, তো সেইগুলো আমি সব ডালগুলো রাখছি আলাদা আলাদা পাত্রে। আর ভিডিও তো সেরকমভাবে আমি আবার এক মাস বাদে দিচ্ছি, দেওয়া সত্যি কথা বলতে কী বলবো, যারা ইউটিউব ভিডিও করো তারা এটুকু জানবে যে একটা ভিডিও করে ব্লগ ভিডিও এডিট করতে কতটা সময় লাগে এডিট করাটা। তারপরে হচ্ছে আমার সংসারের সমস্ত কাজ এ টু জেড সমস্ত কিছু করতে হয়, সাথে মেয়েটার খাওয়া দাওয়া স্নান সমস্তটা আমাকে একা হাতেই করতে হয়, হেল্পিং হ্যান্ড নেই।
তার মধ্যে আমার হাজব্যান্ড আমাকে যতটুকু পারে, ও সকালে বেরোবোর আগে যেটুকু হাতে হাতে করে দেওয়ার ও সেটুকু আমাকে করে দেয়। তাছাড়া আমার পুরো সকাল থেকে রাত অবধি মেয়েকে সময় দেওয়া, মেয়েকে টাইম মতন খাওয়ানো দাওয়ানো, স্নান করানো, সংসারের এ টু জেড সমস্ত কাজ সবটাই একার হাতে করতে হয়। তারপরে ভিডিও দেওয়াটা পরে হয়তো ব্লগ ভিডিও শ্যুট করে রাখি, তারপরে এডিট এডিট করার জন্য ভিডিও দেওয়া হয় না। মানে যখন একটুখানি সময় পাই, দেখা গেলো একটুখানি সময় বলতে রাত, সেই সময়টা আর এডিট করতে ইচ্ছা করে না, সারাদিনের ক্লান্তি কাজকর্মে ঘুমিয়ে পড়ি। তো এই যে মামামের জন্য যে খিচুড়ি টাইপের বানানো হয়েছিল, হলুদ দেওয়া হয়নি, সেটাই একটুখানি ছিল, ওটা দিয়ে ভাত আর এই পনিরের তরকারি দিয়ে হচ্ছে আমার খাওয়া দাওয়া। তো এখন পাঁচটা বাজে। সেই সকালবেলা ওই সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখার পরে কটা ভাত খেয়েছিলাম, তখন ভাত খেয়ে শরীর ভাল লাগছে না বলছিলাম, তাই ঘুমিয়ে পড়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। তো ঘুমা ঘুম থেকে উঠে এখন পাঁচটার সময় খেতে বসেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওই যে মাম্মামের খাবারটা, ওটা কি ফেলে দেবো, অতটুকু রয়ে গেছিলো ভাত, ওই মাম্মামের খাবার আর পনিরের তরকারি, এই দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া হবে আমার। আর থালাটা রাখতে গিয়ে দেখো একটুখানি আমার হাত থেকে হড়কে পড়ে গিয়ে চারিদিকে ভাত ছড়িয়ে গেছে। তো টাটা, আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আশা করছি তোমাদের সঙ্গে এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।